বন্ধুরা, এসো আজ আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চশমা, দাদুর চোখে চশমা পড়ে। ছ, ছতে ছাতা, ছাতা ধরি বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও ডাকে বিড়াল ছানা। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণের চোখ দুটো খুব সুন্দর। ত, ততে তালা, তালা অতি দরকারি জিনিস।